Good morning, welcome to my channel. সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার সব থেকে বড় একটা কাজ সেরে ফেলেছি, সেটা হচ্ছে আমি আমার ওজনটাকে মেপে নিয়েছি। কারণ বাড়িতে গিয়ে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া হবে, তাই আমার ওজনটা আমি ঠিক কতটা গেন করে আবার এখানে ফিরছি সেটা ক্যালকুলেট করাটা ভীষণ ভীষণ দরকার।
প্রায় দু বছর পর দেশে যাচ্ছি। যে মানুষ আগে কখনোই বাইরে কোথাও বেশি দিন থাকেনি, তার কাছে এই দু বছরটাও অনেকটা লম্বা সময়। India আসার আগের দিন আমি সব কিছু একটু গুছিয়ে নিচ্ছিলাম। লাস্ট পাঁচ দিন ধরে আমরা অনেক শপিং করেছি। আমার একটাই কথা ছিল, আমি সবার জন্য কিছু না কিছু হাতে করে তো নিয়েই যাব।
কাল সারা রাত সেরকমভাবে ঘুম হয়নি, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। এখন ঘুম থেকে উঠলাম, এবার রেডি হব, তারপর বেরিয়ে যাব আর আধ ঘন্টার মধ্যে।
এর আগেও বহুবার দেশে যাওয়ার প্ল্যান হয়েছে, কিন্তু তারপরেও সেটা ক্যান্সেলও হয়েছে। তাই আমি যতক্ষণ না পর্যন্ত ইন্ডিয়াতে ল্যান্ড করছিলাম, আমার বিশ্বাসই হচ্ছিল না যে আমি India যাব। এয়ারপোর্টে এসেই আমি তাড়াতাড়ি করে লাগেজ চেক ইন করিয়ে আমার বোর্ডিং পাসটা কালেক্ট করে নিলাম এবং চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে। আমি তো তাও ফ্লাইটে উঠেই খাবার দাবার খেতে পারবো, কিন্তু ও যেহেতু সকাল থেকে সেরকম কিছুই খায়নি, সেজন্য আমরা সকালবেলা কিছু একটা খেয়ে নিলাম। আমি এবারে ফ্লাইটে আসার সময় কি পরিমাণ যে বোর হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যার জন্য আমি সেরকমভাবে কোনো কিছুর ক্লিপও নিতে পারিনি। শুধু প্রত্যেকটা মিলের টাইমে আমি আমার ক্যামেরা বের করে শুধু কী কী আমাদেরকে খাবার দেওয়া হয়েছে সেগুলোরই কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ফ্লাইট এক ঘন্টা লেট ছিল, সেই জন্য সাড়ে ন ঘন্টার ফ্লাইট আমরা সাড়ে দশ ঘন্টায় কমপ্লিট করে আলটিমেটলি দিল্লি এয়ারপোর্টে এসে পৌঁছেছি। এখন আমার মেন কাজ হচ্ছে এখানে ইমিগ্রেশন কমপ্লিট করে আমার নেক্সট ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দেওয়া। সত্যি কথা বলতে দিল্লি এয়ারপোর্টে নেমে তো আমার মনটা বেশ খুশি হয়ে যাচ্ছিল যে আর শুধু দু ঘন্টার অপেক্ষা, তারপরে আমি আমার বাড়ির সবাইকে দেখতে পাবো। আমি যে ইন্ডিয়াতে যাচ্ছি সেটা শুধু আমার দুবাড়ির বাবা মাকেই জানিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম আর অন্য সবাইকে আমি সারপ্রাইজ দেবো। আসলে আমার দাদুর শরীরটা খুব একটা ভালো না, যার জন্যই আমার অত দূর থেকে এখানে ট্রাভেল করা। তাই অত রাতে কলকাতাতে নেমে আর বিন্দুমাত্র সময় নষ্ট না করে আমি ওই রাতেই চলে গিয়েছিলাম আমার মামার বাড়িতে।
আসছি।
তোমাকে কাঁদাতে এসছেন? হ্যাঁ, কাঁদাতে এসছি। করে উঠলাম, চলে এলাম।
কিভাবে কিভাবে আসলে?
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
হ্যাঁ।
চলো তাহলে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করি। আমার India ট্রাভেলের পুরো ভিডিওটা নিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। টাটা!